আর্ট করছেন, কারণটা কি, উদ্দেশ্যটা কি রয়েছে আপনাদের?
কারণ আপনারা জানেন বিগত দিনে হচ্ছে আপনার আরজিকর নিয়ে একটা বিশাল বড় ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, আমাদের সেই সেটাকেই আমাদের কালিয়াগঞ্জবাসীরা সেই আন্দোলনকে সমর্থন করে নিয়ে আজকে হচ্ছে একটা প্রোগ্রাম রেখেছে, যেন নারীদের উপর এরকমভাবে মর্মান্তিক অত্যাচার যেন না হয়, সেটার জন্যই সকল শিল্পীরা মিলে আজকে আমাদের এখানটায় সেই প্রোগ্রাম হয়েছে। আমি যেহেতু ছবি আঁকাটা পছন্দ করি, এই ছবির মাধ্যমে দিয়েই আমার আন্দোলনটাকে সমর্থন করছি।
আচ্ছা, এই ছবি তো দেখতে পাচ্ছি, আহ, কিসের প্রতিমা তৈরি করেছেন ছবিটা?
এখানটায় আমি একটা দুর্গার রূপ দিতে চেয়েছি। তো আমি নারী মানেই তো হচ্ছে মা, তো মা মাকে আমি বিভিন্ন রকমভাবে দেখি, যেমন দুর্গা হতে পারে, কালী হতে পারে, আমার বাড়িতে যে মা জন্মগ্রহণ করছে সেও একটা মা। তো এই মাকে, নারীকে হত্যা করা মানে একটা আমার হচ্ছে মাকে হত্যা করা। আমি এখানে ছবির মাধ্যমে, আমার ক্যানভাসের মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছি যে নারীকে এইভাবে যারা হত্যা করে বা নারীকে এই এইভাবে যারা চোখে দেখে, তারা এক প্রকার এই সভ্যতার মানুষ হতে পারে না, সে একমাত্র কাপুরুষ।
আপনার নাম এবং বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই কালিয়াগঞ্জে। আমার নাম kisno pado barman.
তাহলে আরজিকর নিয়ে আপনারা শিল্পীরা এই আর্ট করে নিয়ে প্রতিবাদটা জানালেন নাকি?
একদম একদম ঠিক। আমরা সকল শিল্পীরা মিলে এইটা হচ্ছে করছি যে আমাদের শিল্পীর মাধ্যম দিয়েও সেটা হচ্ছে আন্দোলনটাকে জানানো হোক যে আমরাও সকলের সাথেই রয়েছি এবং নারীদের পাশেও রয়েছি।
বিচার যত পেছবে, বিচার যত পেছবে। কালিয়াগঞ্জের শিল্পী সংসদের একটাই স্বর, কালিয়াগঞ্জের শিল্পী সংসদের একটাই স্বর, we want, we want. Rachana Tamajit Roy, পরিবেশন।
ছাত্র যুব চিৎকার কর, ছাত্র যুব চিৎকার কর, ছাত্র যুব চিৎকার কর। কালিয়াগঞ্জের একটাই স্বর, কালিয়াগঞ্জের একটাই স্বর, ঘরে ঘরে একটাই স্বর, ঘরে ঘরে একটাই স্বর।
সুইসাইড। কি ঠিক বললাম তো স্যার? হ্যাঁ, ঠিক বললাম তো? ওই যে দেখুন, তাকিয়ে দেখুন স্যার।
আমি সৌমিত্র বিশ্বাস স্যার, দু হাজার এক ফোর্থ ইয়ার। এই আমি এসেছিলাম এখানে, ডাক্তারি দেখছি, ডাক্তারি পড়বো বলে। হঠাৎ করে আমি ওই গরিব মানুষের কিডনি বের করা দেখে নি স্যার একদিন হসপিটালে গিয়ে। তারপর আমি ভাগার চেষ্টা করি, আর ওই ডাক্তাররা এসেই আমাকে সুইসাইড দিয়ে দেয়।
সুইসাইড, তাই না?